আমরা ম্যানেজমেন্ট স্টুডিওটা খুলবো। এটা আপনি এখানে খুঁজে নিতে পারেন। খুঁজবেন কিভাবে? আপনাদের কম্পিউটারে স্টার্ট প্রোগ্রামে গেলে আপনি এখানে সার্চ করলে এসকিউএল লিখলে চলে আসবে। এখানে গিয়ে অন করবেন, এখানে গিয়ে ব্রাউজ। এখন হচ্ছে ডেটাবেস তৈরি করবেন। আমরা একটু কোডিং মোডেই করি। এখানে নিউ কোয়েরিজ অন করতে হবে, আর এটা মাস্টারে থাকতে হবে। এবার হচ্ছে আমি একটু ঝুম দিই, ক্রিয়েট ডেটাবেস, নাম দিচ্ছি আইসিটি বিডি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। এই যে একটা ডেটাবেস তৈরি করছি আমরা, এটা হচ্ছে ডেটাবেস তৈরি করার কমান্ড। এটা দিয়ে আমরা এক্সিকিউট দিব। আমাদের কমান্ড সাকসেসফুল, আমাদের ডেটাবেসটা হয়ে গেছে। এখন আমাদের ডেটাবেসটাকে ইউজ করতে হবে। এখানে মাস্টার আছে ইউজেবল, আমরা চাইলে এখানে ইউজ আমাদের যে ডেটাবেসের নাম সেটাকে দিতে হবে। এই ডেটাবেসটা আমরা ইউজ করব, দিলাম। এখন আমাদের কোনটা আসছে? আইসিটি বিডি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, সেটা কমান্ড সাকসেসফুল। এখন আমরা এটা ইউজ করতেছি। এখানে এবার আমরা একটা টেবিল তৈরি করতে পারি এবং যে কোনো কিছু করতে পারবো। এটা যদি আমরা এখানে রিফ্রেশ দেই, আমরা এখানে দেখতে পারবো। দেখেন আমাদের ডেটাবেসটা তৈরি হয়ে গেছে। এই যে এখানে আগে এটা ছিল না, এখন এটা চলে আসছে। ক্রিয়েট টেবিল, আমরা টেবিলের নাম দিচ্ছি কন্টাক্ট, দিয়ে আমরা এবার এটার মধ্যে কোড লিখব। কোডের সবার আগে আইডিটা থাকতে হবে। আইডি আমরা এটাকে বলতে পারি ইন্টেজার not নাল। এখানে আরো দুটো জিনিস লাগবে, সেটা হচ্ছে যে প্রাইমারি কি। প্রথম যে আইডিটা বাধ্যতামূলক, যে কোনো টেবিল তৈরি করি সেটা বাধ্যতামূলক, এইটুকু থাকতে হবে। প্রাইমারি কি। আরেকটা জিনিস থাকতে হবে identity one by one. এটা যেটা হবে সেটা হচ্ছে, তাহলে এখানে কয়েকটা কিওয়ার্ড লিখছি, এটা একটা নাম দিলাম, এটা ডেটা টাইপ দিলাম। তার মানে ডেটা টাইপটা কি জিনিস, এটা ডেটা টাইপের ক্লাস হবে, সেখানে আমরা বিস্তারিত বোঝাবো। বাট আমরা এখানে একটা নাম দিলাম ডেটা টাইপ। আইডির পরে ডেটা টাইপ দিতে হবে, তারপর এটা কি খালি নাল হবে না নাল হবে না, এটা দিলে নাল হবে আর এটা দিলে নট নাল হবে। তার মানে এখন Not নাল হবে। আর শুরুতেই আপনি এটাকে ব্র্যাকেটেও রাখতে পারেন, অসুবিধা নাই, এটা it doesn't matter. Primary key, ডেটাবেজে একটা কথা আছে প্রাইমারি কি। আমরা যখন স্কুলে ভর্তি হয়েছি আমাদেরকে সবাইকে রোল দিচ্ছে, যেমন জামাল উদ্দিন এক নাম, দুটো থাকতে পারে, তখন আইডেন্টিফাই করবে কিভাবে। এই জন্য এখানে প্রাইমারি কি দিয়ে দিচ্ছি, আর আইডিটা যে ডাটাটা ঢুকবে তাকে আমরা ঢোকার সময় একটা ইউনিক আইডি দিয়ে প্রাইমারি কি, এটা ডুপ্লিকেট হতে পারবে না, একজনের আইডি একটাই থাকবে, এই জন্য প্রাইমারি কি করছি। তাহলে এটা কেন লিখলাম? এটা হচ্ছে আইডিটা এক এক করে বাড়বে, একের পর দুই হবে, দুইয়ের পর কত হবে তিন, এখন এখন কত করে বাড়বে একশো এক, একশো দুই, একশো তিন, এভাবে। ওকে, আসেন। তারপরে আমাদের কি ডেটা ছিল? নেম ছিল। নেম ডেটা টাইপটা হয় ভারকার। এখন কত পর্যন্ত এখানে ডেটা নিতে পারবে? আমরা বলতেছি যে পনেরোর বেশি ডেটা দেওয়া যাবে না। এন্ড ভারকার not নাল, এখানে নট নাল মানে কি বাধ্যতামূলক দিতে হবে। তারপরে আমাদের ছিল ফোন, ফোন নাম্বার আমরা ইন্টেজারে নিলাম, not null. Email integer, address null, done. আমরা আর বাড়াবো না কলাম, ডেটা টাইপটা মিসিং আছে। আচ্ছা, এটাতে নাল রাখা যাবে, ঠিক আছে, তার মানে অ্যাড্রেস না দিলেও কিছু হবে না। আসেন এবার আমরা এটাকে এক্সিকিউট করি, কমান্ড সাকসেসফুল। এবার আসেন আমরা একটু টেবিলে চেক করে দেখি, এখানে এই টেবিলটা কি আগে ছিল? ছিল না। তাহলে আমরা এবার ইনসার্ট ইনটু আমাদের টেবিলের নাম হচ্ছে কি কন্ট্যাক্ট। তারপরে আমরা এবার ভ্যালুজ দিতে পারি, তারপরে যে কোনো ইনফরমেশন আমরা এখন ইনসার্ট করতে পারবো। Insert into values one dot, আচ্ছা এখানে আইডিটা আমরা দিব না, কারণ আইডিটা অটোমেটিকলি নেবে ডেটাবেস থেকে, এটা আমরা দিব না। তার মানে এটা বাদে কি আছে? নেম। তাহলে নেমটা আমরা দিই Masum comma email address Israfil Israfil Masum dot com info, তারপরে অ্যাড্রেসটা আমি নালই রাখলাম। Okay, that's fine. এখন আমরা যদি এটা ট্রাই করি, চলুন কি হয় দেখি।
আচ্ছা, এখানে সে যেটা করছে সেটা হচ্ছে যে সে ইন্টিজারের শূন্য আগে নেয়ই না, সেই জন্য সব কিছু শূন্যর আগে যত কিছু ছিল সব বাদ দিয়ে দিছে। তাহলে ফোন নাম্বার নেওয়ার জন্য আমাদেরকে এখানে কি করা উচিত ছিল? বারকার নেওয়া উচিত ছিল। তো আপনারা ভবিষ্যতে নিয়ে নিয়েন। আমি সিলেক্ট করে দেখলাম আমাদের কি কি ডেটা ঢুকছে।